হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন তামিম ইকবাল খান। রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন তামিম। শেষ হলো হাসপাতাল অধ্যায়। শুক্রবার দুপুরের দিকে তিনি হাসপাতাল ছেড়েছেন বলে নিশ্চিত করেছে গণমাধ্যমকে বিসিবির চিকিৎসক। বিসিবির চিকিৎসকরা বলেন, বর্তমানে তিনি সব দিক থেকে ভালো আছেন। চিকিৎসকদের পরামর্শে বাড়িতে চলে গেছেন। পরবর্তীতে চিকিৎসার বিষয়ে পরিবার সিদ্ধান্ত নেবে। গত মঙ্গলবার প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে বিকেএসপিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন তামিম। বুকে ব্যথা নিয়ে পার্শ্ববর্তী কেপিজে স্পেশালাইজড হাসপাতালে যান। পরে জানা যায় দুবার হার্ট অ্যাটাক হয়েছে তামিমের। হার্টে ব্লক ধরার পরও রিংও পরানো হয়। সাভারের কেপিজে হাসপাতালে একদিন রাখার পর বুধবার রাতে ঢাকার এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয় তামিমকে। ধীরে ধীরে তার শারীরিক অবস্থার উন্নতি হয়। আভাস ছিল দু একদিনের মধ্যে বাসায় ফিরতে পারবেন। এখন তিনি বাসায় চলে গেছেন। বনানীর বাসায় পরিবারের অন্য সদস্যরাও তামিমকে সঙ্গ দিচ্ছেন। মানসিকভাবে ভেঙে পড়েছেন তামিম, তাই একজন মনোবিদেরও শরণাপন্ন হয়েছেন এবং রেগুলার ফলো আপ করবেন তার সঙ্গে। এখন থেকে cricket খেলাটা তামিমের জন্য অনেক বেশি চ্যালেঞ্জের হয়ে গেছে। ভক্ত সমর্থকরা বলছেন তামিম যাতে সুস্থ থাকেন, এটাই তাদের চাওয়া। খেলাধুলা পরের ব্যাপার।